আমাদের আজকের ভ্রমণ টার্গেট গাজীপুরের কেশরিতা, কাতুরিয়া পদ্মবিল ও খাতিয়া ব্রিজ। এ বর্ষায় গাজীপুরের বেশ কিছু প্লেস ভাইরাল দেখছি সোশ্যাল মিডিয়াতে। দিন তারিখ ঠিক করে ফেলি ঘুরতে যাওয়ার চেষ্টা থাকতে পারি। তো বর্ষা মৌসুমের এই প্লেসগুলোর সৌন্দর্য দেখে আসা যাক। তার আগে আপনারা এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক করুন। আমরা দুপুরের আগেই ঢাকা থেকে রওনা দিই বাইকে করে। জয়দেবপুর হয়ে প্রবেশ করি ঠিক এমন গ্রাম্য রাস্তায়। আপনারা পার্সোনাল ট্রান্সপোর্ট অথবা লোকাল ট্রান্সপোর্টে আসতে চাইলে সেই রোডম্যাপ কিন্তু একটু পরেই বলছি। আমাদের গন্তব্য প্রথমে কেশরিতায়। কেশরিতা মূলত একটি গ্রাম। গ্রামের শেষ মাথায় সুন্দর একটি জায়গা। এখানে অনেক বড় একটি বট গাছের দেখা মেলে, যার ডালপালা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশাল এই বট গাছের ছায়ায় গ্রামের মানুষ এবং দূর দূরান্ত থেকেও আসে আড্ডা দিতে। চারপাশে বেশ কিছু চা দোকান রয়েছে যা আড্ডার সঙ্গী হয়ে ওঠে। পার্কিং এর জন্য এই জায়গাটি ব্যবহার করা হয়। আর এটি নিচের অংশ মূলত বর্ষায় পানিতে ভরে ওঠে। আর ওই পানির মাঝে দেখা যায় একটি রিসোর্টের মতো প্লেস। কিনারায় দেখা যাচ্ছে অসংখ্য নৌকা, যেগুলো মূলত দর্শনার্থীরা নৌকা ভ্রমণের জন্য। এখানে ছোট নৌকাগুলো তিনশো থেকে পাঁচশো টাকা ভাড়া নেয়, আর বড় নৌকাতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে ঘোরা যায়। পানির মাঝে রয়েছে একুয়া বিলাস। চলুন দেখে নেওয়া যাক এটি মূলত রিসোর্ট নাকি। হাঁটতে হাঁটতে আমরা একুয়া বিলাসের গেটে, এখানে দেখা যাচ্ছে বেশ সবুজে মোড়ানো এবং ছোট বড়দের কিছু রাইড রয়েছে, সাথে কিছু দোলনাও রয়েছে। এই অংশের প্রবেশ টিকিটও রাইড ফি দেখে নিন এক নজরে। তাহলে তিনতলা বিল্ডিংটি থেকে কেমন দেখা যাবে চলুন দেখে আসি। বিলের এই ভিউ সত্যিই অসাধারণ। উপরে নীল আকাশ। এটি মূলত একটি রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের মেনু দেখে নিন। প্রায় বিকেল গড়িয়ে কিন্তু অসংখ্য মানুষের সমাগম এখানে। কেউ আড্ডাতে ব্যস্ত, কেউ নৌকা নিয়ে ঘোরাঘুরিতে ব্যস্ত। এখানে রেস্টুরেন্টটি মূলত দ্বিতীয় তলায় এবং চাইলে ছাদেও খাবার নেওয়া যায়, আর ছাদেও বসার ভালো প্লেসমেন্ট রয়েছে। চলুন এবার জেনে নেই ঢাকা থেকে কিভাবে আসবেন এখানে। যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসলে তার পূর্ব দিকের রাস্তায় জয়দেবপুর স্ট্যান্ড, সেখান থেকে যে কোনো অটোকেই বললে কেশরিতা বটতলায় নামিয়ে দেবে।
এবার আমাদের পরবর্তী প্লেসে যাওয়ার পালা। পরবর্তী প্লেস কাতুরিয়া পদ্মবিল। এখানে যাওয়ার রাস্তাটিও খুব সুন্দর, চারদিকে সবুজে ঘেরা। এখানে আসতেও জয়দেবপুর থেকে তিরিশ টাকায় নরুন বাজারে সিএনজি পাওয়া যায়। নরুন বাজার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় অটো কাতুরিয়া পদ্মবিল আসে। তবে জুলাইয়ের মাঝামাঝিতে পদ্মবিল এসে একটু হতাশ হয়েছি। শুনেছি আগস্টে ভালো পদ্মফুলের শুনেছি আগস্টে ভালো পদ্ম ফুলের দেখা যেতে পারে। এখানে নৌকা দুইজনের জন্য এক ঘন্টায় তিনশো টাকা করে নেয়। এবার আমাদের পরবর্তী প্লেস খাতিয়া ব্রিজ। এই প্লেসটি মূলত দুই পাশে নদী এবং মাঝে একটি ব্রিজ। দুই পাশে নদীর সৌন্দর্য অসম্ভব সুন্দর। এখানেও বোট রাইড করার জন্য অসংখ্য নৌকা রয়েছে। নদীর মাঝে রয়েছে দ্বীপ সদৃশ একটি প্লেস। অনেক দূর দূরান্তের মানুষও বড় নৌকা নিয়ে সারাদিনের জন্য ঘুরতে আসেন। এই প্লেসে আসতে টঙ্গী হয়ে পুয়াইল বাজার এসে সেখান থেকে অটোতে করে আসা যায়। বিকালে কিন্তু এখানে প্রচুর মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর পশ্চিমের আকাশ কি সুন্দর লাল রং ধারণ করেছে। এই তিনটি প্লেসের মাঝে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিয়ে দিন কমেন্ট।